বাজারে টমেটো খুবই এখন সস্তা, সেই টমেটো দিয়ে বাড়িতে নিজেই বানিয়ে ফেলো টমেটো সস। একদম কম খরচে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারো। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি টমেটো, একদম লাল ফ্রেশ টমেটো। টমেটোগুলো আমি কেটে নিয়েছি, এবার সেদ্ধ করে নেব। দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, একটু আদার টুকরো, সামান্য জল দিয়ে আমি সেদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিট। তোমরা চাইলে প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারো, কম সময়ে হয়ে যাবে। দেখো টমেটো থেকে কতটা জল বেরিয়েছে। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেব। এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে আমি মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। একদম মিহি পেস্ট করে নেব। এবার ছেঁকে নেব। দেখো কতটা দানা দানা বেরিয়েছে। আবারও ছেঁকে নেব এইভাবেই। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। এবার গরম কড়াই গরম হয়ে আসলে এবার দিয়ে দেব। লো টু মিডিয়াম আঁচে আমি 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দেব ঝালের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য নুন। আমি নর্মাল নুন দিলাম, পরে আমি বিট নুন দেব। দেখো আমি কোনো ফুড কালার মেশাইনি, কতটা সুন্দর হয়েছে। এবার দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। চিনি দেওয়ার পর একটু পাতলা হয়ে যাবে। আবারও ফুটিয়ে নিলে একদম গাঢ় গাঢ় হয়ে আসবে। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব বিট লবণ।
এবার দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। তোমরা জলে গুলে দিতে পারো, তোমরা ডাইরেক্ট দিলে গ্যাসের ফ্লেম একদম কম করে দেবে, নাহলে ডেলা হয়ে যাবে। সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য দিয়ে দেব হাফ কাপ ভিনিগার। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে কিনা বলো। কালারটা জাস্ট দারুণ হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।